স্বাগতম সবাইকে আমাদের ময়মনসিংহের বাণিজ্য মেলাতে। দুই হাজার চব্বিশ সালের বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্টস করবেন প্লিজ। ময়মনসিংহবাসী দীর্ঘদিন অপেক্ষার পর আবার একটি বছর ফিরে পেয়েছে বাণিজ্য মেলাকে। আরও এক মাস আগে শুরু হওয়ার কথা ছিল বাণিজ্য মেলা, শুরু হয়নি কিছু পলিটিক্যালস কারণে। বাণিজ্য মেলার মেন গেটে গিয়ে অবশ্যই সবাই টিকিট কেটে ভিতরে ঢুকবেন। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। আমি এবং আমার ছোট বোন টিকিট কেটে সুন্দরভাবে ভিতরে প্রবেশ করেছি। ভিতরে গিয়ে দেখলাম মাশাআল্লাহ, ভিতরের পরিবেশ অনেক সুন্দর, কোনো প্রকার গ্যাদারিং নেই। তারপর হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। বাচ্চা, বাচ্চার মায়েরা, বাচ্চার বাবারা, বাচ্চার দাদু নানা সবাই মনে করেন নিজের মন মতো ঘুরতেছে ফিরতেছে, এনজয় করতেছে। ময়মনসিংহের বিভিন্ন ট্রেডিশনাল খাবারের স্টলও অনেক বেশি, যেমন হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী পিঠা, খাবার ঘর, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, আরও অনেক ধরনের খাবার উঠেছে, ওগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। বিশেষ করে বাচ্চা এবং বাচ্চার মায়েদের জন্যই সব কিছু উঠেছে, সিঙ্গেলদের জন্য খুবই কম, বুঝতে পেরেছেন? বাচ্চারাও যেমন এনজয় করতেছে, বাচ্চার মায়েরাও তেমন প্রচুর এনজয় করতেছে। সংসারে জিনিসপত্র শুরু করে মানে প্রচুর এনজয় করতেছে বাচ্চাদের সাথে, বুঝছেন? ওই সামনে আবার মনে করেন একটা নৌকা আছে, ওই নৌকাতে উঠে দেখেন কি পরিমাণ লাইন। ওই নৌকাতে উঠে হচ্ছে আপুরা চিল্লাইতেছে, ওই দিক থেকে আবার গান বাজতেছে, ওই দিক থেকে আবার ওই যে ধোঁয়া ছাড়তেছে, মানে প্রচুর এনজয় করতেছে। আমি বাবা অত এনজয় করতে পারি না। আবার এই যে বিভিন্ন খাবার স্টলে মানুষ খাবার খাইতেছে। আচার ঘর থেকে একটু আচার খেয়েছিলাম, ভালোই লেগেছে, অনেক ইন্টারেস্টিং, অনেক টেস্ট। আর হচ্ছে এই যে বাচ্চাদের জন্যই খেলাধুলার স্পেস বেশি। আমি আবারও বলতেছি, আপনারা হচ্ছে যারা মানে জব করেন, বাচ্চাদেরকে টাইম দিতে পারেন না, ছুটির দিনটা বাণিজ্য মেলাতে এসে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করুন, তাদের অনেক বেশি ভালো লাগবে। এসব তো এমনিতে বিভিন্ন পার্কে দেখায় যায় সচরাচর, কিন্তু মেলাতে আনন্দই আলাদা। আমি তো আমার বাচ্চাদেরকে নিয়ে সব জায়গায় ঘুরবো, অনেক আনন্দ দিব তাদেরকে ইনশাল্লাহ। তা আমি খুঁজতে খুঁজতে স্মোক বিস্কুটের কাছে চলে গেলাম। ওইখানে যে আমার বোনকে বললাম ভিডিও করো দেখি আমি একটু খাই। তা আর কি করব বলেন, তেমন কিছু খাই নাই আমি, ভালো লাগে নাই, কারণ হচ্ছে আম্মু আসে নাই, আর একটা ছোটো বোন সেও আসে নাই। আম্মু আর ছোটো বোনকে নিয়ে এসে আবার হচ্ছে এনজয় করব, খাবো, অনেক কিছু কেনাকাটা করব, বুঝছেন? আজকে ভালো লাগে নাই, একা একা আসছি। আর আমার ছোটো বোন সে আমার থেকে আরও বেশি নিরামিষ, এই জন্য মানে চোখের দেখা দেখে চলে যাচ্ছি।
তেমন কিছু করা হয়নি আজকে, জাস্ট ভিডিও ফুটেজগুলো নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, বুঝছেন। অনেকে অনেক দেশ থেকে দেখতেছেন, আপনাদেরকে তো তুলে ধরা দরকার ময়মনসিংহের বাণিজ্য মেলা কেমন হয়। অনেকেই দেখে বুঝতে পারবেন না, যদি সরাসরি দেখতেন অনেক মজা পাইতেন। ওই যে উপরে আবার বাঁশের উপর দিয়ে হচ্ছে বাইক রাইড করতেছে, তো এইসব দেখে আমি গেটের ওই পাশে চলে গেছি। যাওয়ার পর হচ্ছে মনে করেন আর কি খাবো, ফুচকা চটপটি মেয়েদের মনে করেন ক্রাশ, ভালোবাসা, পছন্দের জিনিস, ওইটাই খাবো। খেয়ে ঝালমুড়ি হাতে নিয়ে বাসায় চলে যাব আরামসে, বুঝতে পেরেছেন? তো আমার ভিডিওটি ধৈর্য সহকারে যারা দেখেছেন তাদের জন্য ফুচকার দাওয়াত রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।